আপনারা যদি গোল্ড কালারের একটি স্মার্ট ওয়াচ খুঁজে থাকেন, তাহলে এটি হতে পারে আপনাদের জন্য পারফেক্ট একটি ওয়াচ। আমার হাতে এখন আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটি হলো ফ্যানডিওর আমেরিকা ব্র্যান্ডের G9 Ultra Pro মডেলের একটি স্মার্ট ওয়াচ। বক্সটি খুললেই প্রথমে আপনারা দেখতে পাবেন তিনটি স্ট্র্যাপ দেওয়া হয়েছে, একটি স্টেনলেস স্টিলের স্ট্র্যাপ, একটি সিলিকন স্ট্র্যাপ এবং একটি অ্যালপাইন লুপ স্ট্র্যাপ। থাকছে ওয়্যারলেস চার্জার এবং স্টেনলেস স্টিলটিকে কন্ট্রোল করার জন্য স্ক্রু অ্যাডজাস্টার। ওয়াচের সাইড ফ্রেমটি সম্পূর্ণ মেটালের তৈরি এবং ব্যাক সাইডে চারটি স্ক্রু সহ স্ট্র্যাপ লক দেওয়া হয়েছে। ওয়াচটির রাইট সাইডে মাউথ স্পিকার এবং লেফট সাইডে মিউজিক স্পিকার দেওয়া হয়েছে, যার কারণে আপনি এই ওয়াচটিতে কলিংয়ের সময় কথা বলতে পারবেন এবং মিউজিক অ্যাক্সেসের সময় গান শুনতে পারবেন। ওয়াচের লেফট সাইডের বাটনটি ক্লিক করলে আপনারা সবগুলো স্পোর্টস মোড পেয়ে যাবেন। এই ওয়াচটি দেখতে হুবহু অ্যাপেল ওয়াচ আলট্রার মতো। অ্যাপেল ওয়াচ আলট্রায় যে সকল স্মার্ট ফিচার্সগুলো দেওয়া হয়েছে, অধিকাংশ ফিচার্সগুলোই এই স্মার্ট ওয়াচটিতে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ওয়াচটি পছন্দ হলে আমাদেরকে এখনই ইনবক্স করুন। ওয়াচটির প্রাইস কিন্তু 2400 টাকারও কম, তাই দেরি না করে এখনই আপনার অর্ডারটি প্লেস করে ফেলুন।